আসসালামু আলাইকুম। আপনি কি আপনার নিজের নামে একটি ফেসবুক পেজ খুলতে চাচ্ছেন? বর্তমানে ফেসবুক পেজ খুলে ভিডিও আপলোড করে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করার সুযোগ রয়েছে, কিন্তু ভাবছেন কোথা থেকে শুরু করবেন, কিভাবে করবেন, ভুল করবো না তো? চিন্তার কিচ্ছু নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো Step-by-Step mobile বা কম্পিউটার দিয়ে আপনি কিভাবে প্রফেশনাল ভাবে একটি ফেসবুক পেজ খুলবেন। আপনি যদি চান অনলাইনে আপনার একটি পরিচয় গড়তে, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। তাহলে চলুন একদম শুরু থেকে শুরু করি।
প্রথমে আপনারা এই কর্নারে দেখুন প্রোফাইল আইকন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন পেজেস নামের একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। দেখুন এখানে আমার কিন্তু অলরেডি দুইটি পেজ আছে। তো আমি একটি নতুন পেজ খুলে আপনাদেরকে দেখাবো। এই কর্নারে দেখুন ক্রিয়েট লেখা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে দেখুন দুইটা অপশন আছে। যদি আপনারা আপনাদের যে ফেসবুকটি এখন বর্তমানে আছে এরকম একটি পার্সোনাল প্রোফাইল তৈরি করতে চান, তাহলে পার্সোনালে ক্লিক করবেন। আর যদি আপনারা প্রফেশনালভাবে যদি কোনো ফেসবুক পেজ তৈরি করতে চান, যে পেজটি দিয়ে আপনারা আপনাদের ব্যবসা পরিচালনা করবেন বা ভিডিও আপলোড করে আমার মতো টাকা ইনকাম করবেন, তাদের জন্য প্রফেশনাল। তো প্রফেশনালে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখুন নেক্সট লেখা আছে, আপনারা এই নেক্সটে ক্লিক করবেন। তারপর একটি সুন্দর পেজের নাম দিতে হবে। তো আমি আমার পেজের নাম দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পেজের নাম যেটা ঠিক করেছেন সেই পেজের নামটি দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি Belal, BELAL, Belal TECH। পেজের নামটি লেখার পর আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। এখানে আপনাদেরকে আপনাদের পেজের ক্যাটাগরি দিতে হবে। আপনারা এই পেজের ভিতর যে রিলেটেড ভিডিও আপলোড করবেন সেই রকম ক্যাটাগরি দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি সায়েন্স অ্যান্ড টেস্ট দিয়ে দিলাম। দেওয়ার পর আপনারা যে রিলেটেড ভিডিও বানাবেন সেই ক্যাটাগরি এখানে দিবেন। তারপর ক্রিয়েটে ক্লিক করবেন। জেনারেলে আসার পর এখানে আপনাদের পেজ সম্পর্কে একটা সংক্ষিপ্ত বায়ু দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। তারপর আমরা নেক্সটে ক্লিক করব। তারপর আপনার যদি ওয়েবসাইট থাকে তাহলে এখানে ওয়েবসাইট দিয়ে দিবেন, আর না থাকলে কোনো সমস্যা নেই। এখানে আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসটি দিতে পারেন। তো আমি আমার একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। তারপর এখানে ফোন নাম্বার অ্যাড করবেন, আর যদি না চান সমস্যা নাই। তারপর নিচে লোকেশন, এখানে আপনাদের লোকেশন অ্যাড করতে পারেন। তো আমি আমার লোকেশনটা অ্যাড করে দিচ্ছি। এখানে আপনারা অলওয়েজ ওপেন দিয়ে রাখবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপরে এখানে প্রোফাইল পিকচার ও কভার পিকচার অ্যাড করতে হবে। তো আমি একটু পরে করে আপনাদেরকে দেখাবো। তো এখন আমি এটা করতেছি না, আমি নেক্সটে ক্লিক করব। তারপর এখানে দেখুন সিলেক্ট অল 1000, আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে আপনাদের প্রোফাইল ফ্রেন্ড লিস্টে যারা আছে ওখান থেকে 1000 জনের কাছে আপনার এই নোটিফিকেশনটি যাবে।
তারা যদি দেখে আপনার পেজটিকে ফলো করে তাহলে আপনার একজন ফলোয়ার বেড়ে যাবে। তো আমি টিক মার্কটি উঠিয়ে দিয়ে নেক্সটে ক্লিক করলাম, তারপর ইনভাইট। তারপর আপনারা নিচের দিকে দেখুন ডান লেখা আছে, আপনারা এখানে ডানে ক্লিক করবেন। দেখুন আমাদের পেজটি কিন্তু অলরেডি খোলা কমপ্লিট হয়ে গেছে। এখানে একটা আপনাদের পেজের জন্য প্রোফাইল পিকচার ও কভার পিকচার দিতে হবে, আর এগুলি কিভাবে করতে হয় তা তো আপনারা জানেনই।
এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।